নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের এখানে নিশির মোড় বলে একটা জায়গা আছে, সেখানে হাট। তো ওই হাটের ভিডিও আমাদের Sundarban Diary র পর্বে আছে, এর আগে আপনাদেরকে দেখিয়েছি। তো এখন হাটের কথাটা বলার কারণ হচ্ছে বাবা যাচ্ছে, কদিন ধরে তো এটা বিক্রি ওটা বিক্রি, বাড়ির কোনো জিনিস সেইভাবে হয় না। এখন বাবা বলছে আমি ওই হাটে নিয়ে যাব। আমি কলা নিয়ে এসেছিলাম, সেই কলা, কিছু মাছ আছে, আর এমনি হাটে যাবে, হাটে যাওয়ার দরকার সেটা যাচ্ছে, আর ওইগুলো নিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে যে ছেলে কাজ করে তাকে সঙ্গে নিয়েই যাচ্ছে, ও সাইকেলে করে নিয়ে যাবে, বাবা সঙ্গে যাবে। তো ওই জন্য এখন এই রেডি হয়ে বেরোচ্ছে, সব মাছ টাছ গোছ করে কলা টলা রেডি করে দিতে হবে। তা আমি জিজ্ঞাসা করছি যে মাছ কিসে করে নেবা, তো বলে তোমার মা আসুক, মানে মা না আসলে কোনোভাবে হবে না, আমারও ভরসা করছে না। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। বাবা একটু সকাল সকাল খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি করে ওদিকে যাবে। হাটটা আমাদের এই বাড়ির থেকে একটু দূরে আছে, কিন্তু ও বাড়ির থেকে, পুরানো বাড়ির থেকে অতটা দূরে হয় না। আর এখন আস্তে আস্তে বিকাল গড়িয়ে যাচ্ছে, কিছু লাক্সারি বোট এই যে সারিবদ্ধভাবে আমাদের এই পাখির জঙ্গলের এখান থেকে ঘোরাঘুরি করে, বিভিন্ন লজে তারা আসেন। আমাদের লজেও যারা আসেন প্যাকেজ ট্যুরে, তারাও অনেক সময় এরকম বোটে ঘোরাঘুরি করে তারপরে উঠে আসেন, সন্ধ্যা নাগাদ তুলে দেন। আর এখন শীতের সময় আমাদের Sundarban এ তো পর্যটন কেন্দ্র, এটা একটা পর্যটকদের আসার ঢল নামে এই শীতের সময় মূলত, সারা বছরই কম বেশি আসেন। আর আমাদের আপ্যায়নেও সারা বছর টুকটাক লোকজন যা আসেন, শীতের সময় একটু বেশি, বিশেষ করে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত একটা চাপ। তো পরপর সব ডেট আছে, আসবেন সবাই। আর আপনারা যারা আসতে চান আমাদের ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন, বিস্তারিত জেনে নেবেন ফোন করে। এমনি প্যাকেজ তিন দিন দু রাতের যে প্যাকেজটা হয় সে সিস্টেমটাও তো আছে, আর পাশাপাশি নন প্যাকেজ ঘরোয়াভাবে যারা ঘুরতে চান আমাদের সঙ্গে, অনেক মানুষ তো আসেন, আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে। তো সেরকমভাবেও আসতে চাইলে ফোন নাম্বার আছে ভিডিওতে দেওয়া, যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে মূলত ফোন নাম্বারটা দেওয়া থাকে তার একটাই কারণ, যেহেতু আমাদের Sundarban আপ্যায়ন একটা হোমস্টে আমরা করতে পেরেছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে, তো সেটাকে চালিয়ে নিয়ে যেতে আর কি এই ফোন নাম্বারটা ভিডিওর মধ্যে দেওয়া থাকে, যাতে মানুষের কাছে পৌঁছায়। কেউ হয়তো জানতে পার না, কেউ হয়তো ভিডিও স্কিপ করে যান, অনেক ক্ষেত্রে বলেন কি করে যোগাযোগ করব। আমি কমেন্টে দেখতে পাই যে আপনাদের সঙ্গে কি করে যোগাযোগ করব, যদি বলেন ফোন নাম্বারটা দেবেন প্লিজ। এরকম দেখা যাচ্ছে যে জায়গাটা ফোন নাম্বার দেওয়া থাকে হয়তো বা স্কিপ করে যান, ওই জন্য আর কি বলা। ভিডিওটা দেখবেন, ফোন নাম্বার আছে।
আর আমিও একবার মুখে না হয় বলেই দিই, plus nine one eight three four six zero double five one double six. বাবা এই যে রেডি বলতে বলতে।
হাটে যেতে হবে। আমি এগিয়ে যাচ্ছি, ও তো সাইকেলে আসবে, আমি বিনা পানি ধরে ওর সাথে মিশিয়ে যাবো।
হুম,
আমি হাঁটতে হাঁটতে।
বিনা পানি থাকতে লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে,
ওই মা মা বললি, মার বলে দিয়ে নয়, মাছ প্যাকেট করে দিয়ে মুখ বেঁধে ওই সাইকেলে যেতে দিয়ে আর কলার বস্তাটা পছন্দ দিকে দড়ি দিয়ে সেখানে বেঁধে দেয়।
সাবধানে যাও।
হ্যাঁ
চাদর টাদর সব নেছো, মাফলার নেছো?
হ্যাঁ, এই তো।
যাও না। ভেতরে সোয়েটার পরেছো?
না, আর গরম আছে, আর তাড়াতাড়ি চলে আসতে তো। হুম, রাত্রি বলো আমি বাজারের থেকে আসলে রান্না হবে।
বুঝতে পারিস,
রাত্রি দেখি কলা দিয়ে মাছ দিয়ে কত কি হবে।
বাজারের থেকে আইলে রান্না হবে বাবা বলছে। কোথায় কলা বিক্রি মাছ বিক্রি দেখাচ্ছে, ওগুলো সব থেকে যাচ্ছে। বাজার থেকে আসলে রান্না। মামা তুমি হাটে যাবে না?
আমরা কান্না করছিলাম মাকে দেখতে পাচ্ছি না বলে।
তুমি হাটে যাবে না? বাবা রে, তোমার বাবা তুমি একই জামা পরেছো যে, একই কালার, প্রায় মিল।
হুম, আমরা কাঁদু করেছিলাম মা দেখতে পাইনি বলে।
তোমার কানু কানু, যাও রাস্তা থেকে ঘুরে আসো, আমি শাড়ি টাড়ি গুলো তুলে নিই।
এদিকে কোথায় যাচ্ছে?
ওইদিকে নিশির মোড় হাট কোন দিকে?
এইদিকে, ওইদিকে যাচ্ছে তো,
তা কোন দিকে যাচ্ছে? ওইখানে নেমে যাচ্ছে, তো সে ওইদিকেই তো যাবে।
নিশির মোড়ের দিকে যাচ্ছে।
তুমি কোথায় মনে কলা পরে যাবে বলুক, আগে যাচ্ছে।
আর কলা নিয়ে গেছে।
তাতেই বলে রাত্রি আসলে রান্না হবে, বিক্রি কখন তার ঠিক নেই।
এই মাছ কাটা বিক্রি করতে নিয়ে যাচ্ছে। দে ইতে ঢেলে দে, তুই ঢালতে পারবি তো? হ্যাঁ দেখি, হ্যাঁ দে দে, আড়ি ধরে ঢেলে দে। উড়কর উড়কর উড়কর, তাড়াতাড়ি উড়কর, লাভ দিয়ে গেল। ঠিক আছে, আর না আনি। এ মরা মাছটা হতে দিয়ে দিচ্ছি কেন? দেখ এটা দড়ি নেয়, ওখান দেখ পথে দড়ি পড়েছিল, দড়ি দিয়ে বাঁধ মুখটা হয়েছে, ওই দড়িটা নেয়। আর কলাগুলো খানিকটা খাওয়ার মতন রেখে আর বিক্রি করে দিচ্ছি। বাহ, তো দড়িটা শক্ত আছে। আর কিছুটা এ তারে দিছি, দিয়ে কমিয়ে দিয়েছি না, এক বস্তা ছিল কলা। আর ডরা কলা কাটা থাক, খাবো না ওরা।
বুঝলি? আর কলার বস্তা কোথায় নিলি?
এখানে।
ওইখানে তা দে, ওইখানে বেঁধে দে। হুম, নে দে, তুই চলে যা, তাড়াতাড়ি যা, তোর ঠাকুর দোকানে বসে আছে।
আমি খেলা করতে যাবো এখন।
হাঁসগুলো দুটো বড় হাঁসগুলো দুটো
আমাদের ঘোড়া চলছে, যতক্ষণ ঘোরাতে পারবো ততক্ষণ ভালো। এখন এক জায়গায় বসে গেলে কোলে করে কান্না শুরু হয়ে যাবে। শুধু ঘুরু ঘুরু করতে হবে। জামাটা চেঞ্জ করিয়ে দিলাম, একটু মোটা জামা পরিয়ে দিলাম। কি আছে মা? কি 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 গো?
বড় হাঁসগুলো একটু খাইয়ে দিয়ে আসি, দিয়ে তুলে দিতে হবে। ওই ধানের খোল দেওয়া করবেন, খাটা আসবেন কি হবে। অনেক সময় যাইনি ওইদিকে জল আনতে গিয়ে, কলে জল আসেনি বলে ওই জায়গায় বসে সময় নষ্ট হয়ে গেছে। তা ওরা ওই দূরের কলের থেকে গিয়ে সাইকেলে করে জল নিয়ে গিয়েছে ড্রামে করে। আমি শুধু ফিরে আইছি, এখানে জল আসেনি। কি কাজ টাজ হচ্ছে তাই মনে হয় না কি কি জানি। তা আমি হাঁসগুলো খাইয়ে দিয়ে তুলে দেনি, বেলা গেলে আর ওই ওইখানে ধানের খোল টোলে ঢুকে গেলে তোলা যায় না। মন ছটফট করতে কখন হাঁসের ধারে যাবো, অনেকক্ষণ যাইনি। গিয়ে যদি হাঁস চারটে চোখে দেখতে হয় তার শান্তি। হাঁস দেখা ওই বাইরে বেরিয়েছে, দেখেছ? হাঁস হাঁটা শুনে যায়নি, তাই ভাগ্য ভালো। ওই দেখ হাঁস বা কই, এটা দেখেছ? হাঁস আরেকটা কই দেখা যাচ্ছে? দেখি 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 যাই। হাঁসে ধান খাচ্ছে তো কিন্তু। হুম, এই জাল টাল ছিঁড়ে মুড়ে কি অবস্থা করে। পঞ্চিটা এর গায়ে বাঁধিয়েছে কেন বলবি? এরকম।
এই ঢোক ঢোক, খেয়ে নে, ঢোক, যা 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 ভেতরে যা, যা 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 যা। খাতি লাগুক। ছাগলটা আনি, ছাগলটা খানিকটা খাইয়ে আর সব তুলে দিতে হবে, ওরা খাইল লাগুক।
দুপুরের খাওয়া বাসন কোসনগুলো ধুয়ে ফেলি। এখন ধুয়ে রাখলে একটু কমে থাকে, না হলে এখন রেখে দিলে আবার রাত্রে একসঙ্গে সকালে করতে গেলে চাপ হয়ে যায়। দু একদিন রেখে দিতে হয়, বাধ্যতামূলক কিছু করার থাকে না, পেরে উঠি না। এই পুকুরে মাছ বাড়ার কারণ হচ্ছে এই যে যাই হোক ভাত টাত এটা ওটা এইখানে এই দিয়ে দিচ্ছি, ঘাটের কাছে চলে আসবে সব মাছ। এবারে যাই হোক কম বেশি তো পায়, এতে করে মাছ বাড়ে। আর আমাদের নতুন জমির ওইখানে বা পুরানো বাড়ি ওই যে পুকুরগুলো আছে ওখানে তো কিচ্ছু পাচ্ছে না, কোনো এঁটো থালাও কেউ ধুচ্ছে না, কোনো খাবারও কেউ দিচ্ছে না। দিয়ে এইবার রান্নাঘরটা গোবর দেবো। ওর বাবা নিয়ে রেখেছে, মেয়ে বাইরে এতক্ষণ নিয়ে নিয়ে হাঁটছিল, এবার ও হেঁটে হেঁটে আর কতক্ষণ পারবে, তো ওই ঘরে বিছানার মধ্যে নিয়ে গেছে, সেখানে হুঁ হুঁ করছে, মানে থাকবে না। তাই বলছে তুমি নিয়ে রাখতে লাগবে একটু।
এখানে কুড়ে খা, এখানে ঘাস আছে ভালো, খেয়ে নে।
ওই ওদিকে অত কান্নার আওয়াজ, না যাওয়া পর্যন্ত চুপ হবে না।
ওরা ঘুরতে নিয়ে যাচ্ছে, চলো যাই।
চোখে জল দেখুন, একটুখানি কাঁদলে চোখে জল। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, তাই বলছি, দাঁড়ালে হবে না। দেখতে পাচ্ছ মা, আমার ঠেলে নিয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে পড়েছি। কতক্ষণ মানুষ পরে এই শুরু করেছে, কি কান্না এতক্ষণ কাঁদলো। আমি তো এই আবার নিয়ে বেরোলাম। ওই একটা দাদা এসেছিল তোমার কান্নার আওয়াজ শুনে, ও ভালো বলছে, হাত বাড়িয়ে দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, চলে যাচ্ছে। দাদাটা একটু কোলে নিচ্ছিল, তুমি যাওনি? বুঝতে পারিনি, ছোট বলে যাওনি? ও ঠাকুরদা হাটে গেছে, আজকে দেখি কি আসে বাজার থেকে। কলা মাছ সব নিয়ে গেছে বিরাট ভাবে। এখন দেখা যাক হাটের থেকে আসুক, কিসে কি খবরাখবর হচ্ছে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আস্তে আস্তে বেলা বসে যাচ্ছে। তুমি ওই দেখো দূরে পাড়া, এখানে কি আগুন জ্বলছে কেন? মনে হয় গোয়াল ঘরে ধোঁয়া করছে। এই সময় তো একটু মশা ওড়ে, আর যাদের বাড়ি গরু ছাগল আছে গোয়াল ঘরে খড় জ্বালিয়ে দিয়ে তাতে আবার একটু ভিজে খড় বা জলের ছিটে দেয়, মানে ধোঁয়া হয়, সেই ধোঁয়ার থেকে মশাটা তাড়িয়ে তারপর মশারি ফেলে আর কি গরু ছাগল তোলা হয়। আমাদের যখন ছিল করতাম, সেরকমই মনে হয় কিছু একটা করছে দূরের পাড়া। এখন এই এদিকে এদিকে একটু হাঁটি, আজকে সেরকম খুব একটা যে ঠান্ডা সেরকমও নেই, কিচ্ছু পড়ালে অস্বস্তি লাগবে, ওই জন্য এইভাবে রেখেছি। ওই যে এত ঠাম্মা তো কস্টিউম পরে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুই হাটে যেতে পারতিস ঠাকুরদার সঙ্গে, সুবিধে হতো। এখন দিব্যি কি ভালো কি ভালো, এরম ভালো মেয়ে আর হয় না। চলো এবার একটু পায়ে মোজা পরিয়ে দিই, দেখি টুপি টুপি পরাই, গরম লাগছে আমার। এইটা একটু পশম টাইপের মতো, এটা পরেছি তাই গরম লাগছে।
সৌরভের পড়াতে এসছে, ওই মাথায় সৌরভ চলে গেছে, একটু খেলা টেলা করে এসছে, আর এবারে পড়তে বসেছে। আমরা এই একটু হাঁটাহাঁটি করে ঘরের দিকে ঢুকবো। বাইরে টানায় এখনো জিনিসপত্র আছে, তোলা হয়নি, সব সিটিয়ে যাচ্ছে। এমন কান্না জুড়েছে হাঁটতে হলো। তারপর ঠাকুরদা আসুক, দেখি কি খাবার নিয়ে আসছে আমাদের জন্য। জেগে থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, রাস্তায় যাব না এখন, যা।
ভাবতেছে কি করবো, কখনো ভাবতে হাতটা এগিয়ে দিচ্ছে, আবার আবার এগিয়ে দিচ্ছে, আবার ট্রেনে।
অত ভাবনা চিন্তা করার কিচ্ছু নেই, যাও যাও যাও।
কতক্ষণ পরে একটু মার করলে আলাম, আবার যাবো। না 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 থাক বাবা, ঝামেলা গিয়ে যাবো।
এ চড়া হয়ে উঠে যাচ্ছে,
না বাবা থাক বাবা, আমি এখানেই থাকি, ঝামেলা বাড়িয়ে লাভ নেই। হুম হুম
ও চলে যাচ্ছে চলে যাচ্ছে, হাঁটতে হাঁটতে যা। এবার একটু হাত বাড়াও মা, এবার একটু হাত বাড়াও, না না না, যা ওইদিক যা, ওইদিক যাবে, যা যা।
ও হবে না।
সন্ধ্যা হয়েছে আস্তে আস্তে, এইবার আর কারোর কাছে না, যা ঠিক আছে, আমিও যাবো না কোথায়, দেখি যা চলে যাচ্ছে তো ঘুরতে যাচ্ছে। এবার কি হবে? হ্যাঁ,
কলা টলা বেশি আয়লাম, দিয়ে কলার দাম নেই।
আমার বাবার গলার আওয়াজ শুনে ক্যামেরাটা ধরলাম। এদিকে একটু চেপে এসে বা লাইট পড়ছে মুখে। বলো তোমার খবর বলো। আগে কিন্তু মাংস এসে গেছে।
কলা যা বেচাকেনা হয়েছে ছটা দশ সাতটা দশ, তাও একজন ওই মানে শ্রাদ্ধ বাজার করতে এল বলে লাস্টে যেগুলো তিরিশ টাকা সবগুলো দিয়ে দিয়েছে কুড়িটা, দিয়ে এক করে পাঁচশো আর সাড়ে সাতশো মাংস কিনে নিয়েছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দেড় টাকা দিয়ে বেচাকেনা করেছি একশো দশ টাকা, দশ টাকা ভ্যান করে একশো টাকা, পঞ্চাশ টাকা ঘাটতি বেচাকেনা করেও। যা একটু ও মাথা যন্ত্রণা করতে ভীষণ মাথা যন্ত্রণা।
চা করি, চা না খাইয়েছো মোড়ে?
হ্যাঁ চা খাই, চা খাওয়া না, আমি এখন ঘরে গিয়ে উঠে দেখি আর তারই পরে গেছে জুতোর ফিতে কেটিয়ে এই গুণগাড়ি মানে আর ভুলো না।
তাহলে আবার জুতো কিনতে হবে, তাহলে গুনো গাড়ি। বাবা এই মাত্র ফিরলো, আর তার আগে মাংস দিয়ে গেছে। ঠিক আছে তুমি ঘর দিক যাও, মা বোধহয় ওই দিক গেছে, পাঠিয়ে দাও, বলো রান্না করতে পারবে না কিন্তু, মেয়ে উঠে পড়েছে। গুট গুটে অন্ধকার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার ভীষণ শরীর খারাপ লাগতেছে, মানে
বাবু সোনা, বাবু সোনা এইমাত্র পড়ে আসলো, এসে বুনুর ধারে গেল, আর বুনু কান্নাকাটি। রান্না কি করে হবে? শোনা, মাংসের তরকারি রান্না করতে পারবো?
ও ঠাকুরদা খালি হাতে আসছে, ওইটা দেখে বাবু বলছে ও মা মাংস তো এসেছে নাকি, কিন্তু ওটা যে আগে পাঠিয়ে দিয়েছে বস্তার মাংস বাবু জানে না। ঘাটতি একশো দশ টাকা কলা বিক্রি, শুনো এক কাঁদি কলা, সবাই শুনলে অবাক হয়ে যাবে যে কলার কি দাম, ছটা দশ টাকা, ওই বড় বড় কাঁচকলা। যা তিনটে কুড়ি টাকা আমি পিয়ালিতেই কিনেছি আমি নিজে,
তিনটে কুড়ি টাকা, আর এখানে আরো তিনটে দশ টাকা।
তিনটে কুড়ি টাকায়। এটা তিনটে দশ না, ছটা দশ টাকায়, তাহলে ভাবো। তাহলে এবার মাথা টাথা কিচ্ছু দাও আর কি, মাংস রান্না হবে আস্তে আস্তে। পড়ে এসছে শোনা, এক্ষুনি আর বলা যায় না। হুম, বাবু কিন্তু এই সন্ধেবেলা হলেও এদিক ওদিক গুড়গুড় করে করে হাঁটবে। এই জামাটা বেশ ভালো লাগছে তোমার গায়ে, দাদু দিয়েছিল এটা।
শুধু এখানটা গার্লস লেখার পরে গার্লস, আর পুরোটা এইভাবে এটা পড়তে, কিন্তু এখানটা গার্লস লেখা।
কি লেখা আমি খেয়াল করিনি, যা লেখা আছে আছে, দেখতে ভালো লাগছে। তো কলা বিক্রির ব্যাপারটা এই হলো, সবাইকে জানিয়ে দিলাম। আর এখানেই শেষ করবো এই পর্বটা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সোনার বললাম ভিডিওটা শেষ করো, তো বলে না তুমি করো।